আবু দাহদার আনহু ওনার কিসা মসু এক ব্যক্তির খেজুর গাছ এসা এক সাহাবির বাড়ির উপরে এসা পড়ছে বেকাওয়া তো খেজুর যখন পাককে তখন পড়ত তো সাহাবির ছেলে পেলে খেজুর টোকায় খেত বাচ্চা তো বাচ্চাই হয় কিন্তু যার খেজুর গাছ সে মুখের ভিতরে আঙুল দিয়ে খেজুর বাহির করে আনিত আর অকথ্য ভাষায় কথা বলতো একদিন জায়া ও রসুল আল্লাহ গরিব মানুষ আমি কোথেকে কিনবো আমি এই খেজুর গাছটা আমাকে নিয়ে দেন না যদিও গোড়াটা ওর বাড়ির ভিতরে কিন্তু আগাটা আমার বাড়ির ভিতরে খেজুরগুলা পড়ে তো আমার বাড়ি পড়ে বাচ্চারা খায় ও বড় জুলুম করে তাল্লাহ রসুল বলতেছে খেজুর গাছ বেজবে বিনিময় চান্নাতে খেজুরের গাছ নিয়ে দিব আল্লাহর কাছ থেকে কিন্তু ছিল সে মুনাফে তো বলছে ইয়া রসুল আল্লাহ দিতাম যদি এই খেজুর গাছটা না হইতো কেন এটার খেজুর আমার বাচ্চা ঘরওয়ালারা খুব পছন্দ করে এই জন্য দিতে পারতেছি না তো ওইখানে আবু দাদা রদিয়াল্লাহ দাঁড়ানো ছিল তো বলতেছে ইয়া রসুল আল্লাহ খেজুর গাছ যদি আমি নিয়ে দেই তো আমাকেও জান্নাতে দিবেন তো বলছে তোমাকেও দিব তো যা বলছে খেজুর গাছ বেজবি কাল্লার রসুলকে দিলাম না তোমাকে দিব কি করে কত হইলে দিবি না এটা বলা যায় কত হইলে না মনাফেক যারা হয় তাদের লোক দুনিয়া থাকে দেখে আখেরার দেখে না রাগ হয় না আখেরার চোখে দেখে না দুনিয়া দেখে তো বলতে দিতে পারি খেজুরের মৌসুম ছিল পাকা খেজুর সবার গাছে গাছে বসে দিতে পারি তোমার ওই ছয়শ গাছওয়ালা বাগানটা যদি দাও আর নিয়ম ছিল খেজুর যখন পাততে শুরু করত তো পুরো খেজুরের বাগানে চলে যেত কেননা সারা বছরের জন্য সুরক্ষিত করতে হবে সারা বছর চলার মতো খেজুরকে করতে হবে পারতে হবে তো উন্মুদ্দাহ পুরা বাচ্চা বাচ্চা নিয়ে খেজুরের বাগানে চলে গেছেন আবু দাহদা বলতেছে ঠিক আছে তো বলছে ওই ছয়শ বাগান খেজুর গাছ দিবে তো বলছে ডান দিয়া দিলাম দে খেজুর গাছ এইখানে নিয়ার সাথে সাথে ছুটছে বাগানের দিকে নিজে বাগানে ঢুকে নেয় বাগানের বাহির থেকে চিৎকার দিছে দাহদা। স্ত্রী আওয়াজ দিছে কি হলো। জলদি বাচ্চা কাচ্চা নিয়ে বাহির হয়ে আসো খজুর গাছ বেচা ফেলছি আরে কার কাছে বেসবা কাল্লা রসুলের সাথে জান্নাতে খেজুরের বাগানের সাথে ওয়াদা হয়ে গেছে তো বাচ্চা কাচ্চা মিছিল নিয়ে বাহির হইতেছে স্ত্রী সহ রবি হাল বাই আবাদা রবি হাল রবি হাল রবি বড় লাভজনক ব্যবসা করে আসছো তুমি মিছিল নিয়ে বাগান থেকে বাহির হয়ে যেতেছে আয়সা বলছে ইয়া রসুল আল্লাহ খেজুর গাছ কিনা ফেলছি জিবরিল আল ইসলাম আগেই আয়সা কানে কানে শোনা দিয়েছেন কাহিনী কিন্তু গটায় ফেলছে আবু দাদা আর আমরাও সুসংবাদ নিয়ে চলে আসছি আয়সা বলছি ইয়া রসুল আল্লাহ খেজুর গাছ কিনা ফেলছি সাহাবিয়ে রসুলকে হাদিয়া দিয়া দিলাম ওকে একটা হাদিয়া খেজুর গাছ আমার পক্ষ থেকে তো আবু আল্লাহ রসুল বলতেছে আবু দাহদা জনক লাভ করে ফেলছ আল্লাহ তোমাকে এক বাগান না জান্নাতে কয়েক বাগান লেখা দিয়েছে সত্য এটি এটি